জয় শ্রীরাম, জয় হনুমান। আপনারা কি জানেন পঞ্চমুখী এই হনুমান রূপ হনুমানকে কেন ধারণ করতে হয়েছিল? হনুমানজি পঞ্চমুখী রূপের রহস্য কি? আমরা হনুমানজির পঞ্চমুখী রূপ অনেকেই দেখেছি, মন্দিরে, ছবিতে, মূর্তিতে, সব জায়গাতেই। কিন্তু কেনই বা পঞ্চমুখী রূপ ধারণ করেছিলেন আমাদের হনুমানজি? চলুন আজকের ভিডিওটিতে জেনে নেব সেই সম্পর্কে। মহেশ্বরের একাদশতম রুদ্ররূপ হচ্ছে হনুমানজি এবং হনুমানজির পঞ্চমুখী রূপের সঙ্গে আমরা অনেকেই পরিচিত। হনুমানজির এই রূপ আরাধনায় ফল মিলে অত্যন্ত দ্রুত। আপনি কি জানেন হনুমানজির পঞ্চমুখী রূপ ধারণের পেছনে রহস্য কি? আজকে আমরা এই সব কিছুই জানব এই ভিডিওটিতে। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল ভক্তবৃন্দদের কাছে অনুরোধ করব, অবশ্যই ভিডিওটা পুরোটাই দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীরাম, জয় হনুমান, এবং ভিডিওটি শেয়ার করবেন আপনার নিকট আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবদের সাথে, যাতে তারাও এই ভিডিওটি পেয়ে উপকৃত হন। এবার আমরা জানব কেন হনুমানজি পঞ্চমুখী রূপ ধারণ করেছিলেন। শ্রী শ্রী বজরংবলীর এই পঞ্চমুখী রূপ ধারণের পিছনে রামায়ণের একটি পৌরাণিক কথা রয়েছে। পঞ্চমুখী মানে হল পাঁচ মুখ। রাম রাবণের যুদ্ধে রাবণের পরাজয় নিশ্চিত ভেবে নিজের ভাই পাতাল রাজ অহিরাবণকে ডেকে পাঠালো। অহিরাবণ ছিল মা ভবানীর উপাসক ও মায়াবী শক্তিতে শক্তিশালী। অহিরাবণ রাবণের কথা মতো সমস্ত বানর সেনাকে মায়াবী শক্তি বলে অজ্ঞান করে রাম ও লক্ষ্মণকে অপহরণ করে নিয়ে পাতালে আটকে রাখেন। বানর সেনাসহ সবার যখন জ্ঞান ফিরে তখন বিভীষণ বিষয়টি অনুধাবন করেন যে কাজটি অহিরাবণ ছাড়া আর কেউ করতে পারে না। বিভীষণ হনুমানকে রাম লক্ষ্মণকে অহিরাবণের পাতালপুরী থেকে উদ্ধার করে আনতে বলেন।
বিভীষণের কথা মতো হনুমানজি পৌঁছালেন পাতালে। সেখানে পাতাল দ্বারে অহিরাবণেরই ঘাম থেকে জন্মানো তার পুত্র মকরধ্বজের কাছে বাধা পায় এবং দুই পক্ষের মধ্যে প্রবল যুদ্ধ হয়। শেষে হনুমানজি মকরধ্বজকে তার লেজে বেঁধে পাতালপুরীতে নিয়ে প্রবেশ করেন। সেখানে রাম ও লক্ষ্মণকে মুক্ত করতে গিয়ে দেখেন পাতালে পাঁচ দিকে পাঁচটি প্রদীপ জ্বালানো। সেই প্রদীপ মা ভবানীর উদ্দেশ্যে অহিরাবণ জ্বালিয়েছিলেন। সেই পাঁচ প্রদীপ একসাথে নিভালে নাকি অহিরাবণের মৃত্যু ঘটবে। তাই সেই পাঁচ কোণে পাঁচটি প্রদীপ নেভানোর জন্যই হনুমানজি পঞ্চমুখী রূপ ধারণ করেন। হনুমানজি পাঁচ দ্বীপ নেভানোর ফলে তাতে অহিরাবণের মৃত্যু হয়। তারপর রাম ও লক্ষ্মণকে মুক্ত করে নিয়ে আসেন। হনুমানজির এই রূপের পিছনে আরও একটি পৌরাণিক কাহিনী রয়েছে। একবার মালিয়াল নামক এক দৈত্য ভগবান শ্রীবিষ্ণুর সুদর্শন চক্র চুরি করে নিয়ে পালিয়ে যান। এই মালিয়ান দানব নিজের রূপ বদল করতে পারদর্শী ছিল। হনুমানজি সংকল্প করেন যে মালিয়ালকে হত্যা করে বিষ্ণুদেবের সুদর্শন চক্র ফিরিয়ে আনবেন। সেই মতো শ্রী বিষ্ণুদেব হনুমানকে বায়ুগণের শক্তি স্বরূপ গরুর মুখ ভয় প্রদানকারী নরসিংহরূপ জ্ঞানের জন্য হয়গ্রীব মুখ সুখ ও সমৃদ্ধির জন্য বরাহ মুখ আশীর্বাদ করেন। অন্যদিকে মাতা পার্বতী প্রদান করেন অমর পুষ্প ও ধর্মরাজ যম হনুমানকে পাশ নামক একটি অস্ত্র দান করেছিলেন, যা আসলে একটি লুপযুক্ত দাড়ি। হনুমানজির পঞ্চমুখের বর্ণনা। হনুমানজির পাঁচটি মুখ হল এইরূপ: হনুমান পূর্বমুখী, নৃসিংহ দক্ষিণমুখী, বরাহ উত্তরমুখী, গরুড় পশ্চিমমুখী এবং হয়গ্রীব আকাশমুখী। এই পাঁচটি রূপের মধ্যে নৃসিংহ রূপ, গরুড় ও বরাহ রূপ ভগবান শ্রীবিষ্ণু রূপ। এবার একে একে জেনে নেব এই পাঁচটি রূপ সম্পর্কে। এই পঞ্চমুখী হনুমানজির পাঁচটি মুখের মধ্যে হনুমান মুখ রয়েছে পূর্ব দিশাতে। হনুমানজির এই রূপ শত্রু দমন করে। নরসিংহ মুখ, হনুমানজির এই মুখ দক্ষিণ দিশাতে রয়েছে। বিভিন্ন রকমের ভয়ভীতি দূর করে হনুমানজির এই রূপ নরসিংহ রূপ।
গরুর পশ্চিম দিশাতে অবস্থিত। হনুমানজির এই গরুর রূপ সকল সৌভাগ্যের প্রতীক। এই রূপ ভক্তদের সকল বাধা বিঘ্ন কাটিয়ে দেয়। বরাহ মুখ উত্তর দিশাতে হনুমানজির এই রূপ দীর্ঘায়ু ধন প্রাপ্তির প্রতীক। হয়গ্রীব এই মুখটি ঊর্ধ্বমুখী। এই রূপ ভক্তদের যে কোনো কষ্টের নিবারণ করে, মনের শুভকামনাগুলির ফল পাওয়া যায়। হয়গ্রীব নামক দৈত্যের দমন করতে হনুমানজি এই রূপ ধারণ করতে হয়েছে। এবার শুনবো পঞ্চমুখী হনুমান পূজায় কি লাভ হয়। জীবনের যে কোনো কষ্টের লাঘব করতে হনুমানজির এই রূপের আরাধনা করা হয়। আপনার যে কোনো বাধা বিপত্তিতে এই পঞ্চমুখী হনুমানজির আরাধনা খুবই ফলদায়ক। এই রূপে হনুমানজি পাঁচটি রূপের সঙ্গে প্রতিটি রূপের তিনটি করে সুন্দর নয়ন রয়েছে। এই ত্রিনয়ন আমাদের জীবনের তিন তাপ, অর্থাৎ আধ্যাত্মিক, আধিভৌতিক, আধিদৈবিক তাপের সঙ্গে মুক্তি প্রদান করে। এবং বলা হয়ে থাকে হনুমানজির এই রূপের পূজা করলে সব দিক থেকে আশীর্বাদ পাওয়া যায়। হনুমানজির পঞ্চমুখী পূজায় আর যা যা ফল পাওয়া যায় সেগুলি শুনে নিই। আর্থিক ও মানসিক কষ্ট দূর হয় ও যে কোনো রকমের দুশ্চিন্তা থেকে মুক্তি লাভ হয়, শত্রু বাধা দূর হয় এবং যে কোনো বাধা বিঘ্ন কেটে যায়, সৌভাগ্য ফিরে আসে, ধন প্রাপ্তি হয়, হনুমানের ভক্তরা দীর্ঘায়ু হন। পঞ্চমুখী হনুমানজির পূজাবিধি। বজরংবলীর পঞ্চমুখী আরাধনা আপনি আপনার বাড়িতে বা নিকটবর্তী কোনো মন্দিরে গিয়ে করতে পারেন। আপনি মঙ্গলবার এই পূজা করবেন। লাল আসন পেতে ধূপ প্রদীপ জ্বালিয়ে পূজা করবার বিধি রয়েছে। হনুমানজিকে লাল ফুল ও সিঁদুর অর্পণ করবেন। অবশ্যই ব্রহ্মচারী ব্রত পালন করবেন এবং নিরামিষ আহার গ্রহণ করবেন। বাড়িতে কোনো পঞ্চমুখী হনুমানজির ছবি থাকলে সেটিকে বাড়ির প্রবেশদ্বারের ওপরে লাগাবেন, যাতে আসতে যেতে বাড়ির সকল সদস্যের চোখে পড়ে। কলিযুগের একমাত্র দেবতা হনুমানজি এই রূপ ধারণ করেছিলেন শত্রু দমনের জন্য। তাই আসুন আমরা সকলে মিলে হনুমানজির ভক্তি ও আরাধনা করি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় শ্রীরাম, জয় হনুমান। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানাচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।